দৈনিক ৫,০০০ করে হয় তাহলে তো এনাফ, ১.৫ লাখ টাকা। ১.৫ লাখ টাকা থেকে ৫০,০০০ টাকা থাকলে আমি এর থেকে বেশি আশা করি না। যখন শুরু করছি আমার এখানে ৭০,০০০ টাকার মতন আমি ইনভেস্ট করছি। যে চাকরি পাচ্ছি না, চাকরির পিছনে ছুটি। আমি মনে করি চাকরির পিছনে না ছুটে যদি কেউ ছোটোখাটো এরকম ফুড কোর্ট নিয়েও বসে মাসে ৫০,০০০ টাকা ইনকাম করতে পারবে, এটা অনায়াসে, এটা নিয়ে কোনোই ডাউট নাই। অফিসের পরে এই টাইমটা আমি বসেই থাকি, হয়তো বা বাসায় থাকি, মোবাইল টিভি বিভিন্ন কাজে থাকি। এই টাইমটা যদি আমি এদিকে বিজনেস করতেছি, এখান থেকে যদি কিছুটা আর্ন হয় সেটা আমার ফ্যামিলির জন্য এফোর্ডেবল।
কি কি পাওয়া যায়?
গরুর কালা বোনা, গরুর লাল বোনা, গরুর ভাজা কলিজা, মানে কলিজা আর বট, ভাজা বট।
আচ্ছা।
মূলত এই পেশা না, আমি জব করি। একদিন আমি খাইতে আসছিলাম এখানে একটা ফুড কোর্টে খাওয়ার জন্য আসছিলাম। সে খাওয়ার পরে আমি ওই দোকানের যে ছেলেটা আছে তার সাথে কথা বললাম, ভাইয়াটার সাথে কথা বলার পরে ভাইয়া বলতেছে যে পার ডে ২০ থেকে ২৫ হাজার টাকা সেল হয়। আমি বললাম যদি ২০ থেকে ২৫ হাজার টাকা সেল হয় তাহলে তো ভালো প্রফিট থাকে। কেমন প্রফিট থাকে? বড় বললো যে ৫,০০০ ৭,০০০ টাকা প্রফিট থাকে। আমি তখন চিন্তা করলাম ৭,০০০ টাকা প্রফিট মানে 3 7 21, বাদ দিলাম সব কিছু, তাও তো মাসে ১ লাখ টাকা থাকে। সব বাদ দিয়ে ১ লাখ টাকা যদি থাকে তাহলে তো ভালো বিজনেস। আর টাইমটা হচ্ছে বিকেল ৪টা থেকে রাত্র ১১টা পর্যন্ত। তাহলে আমি চাকরি বাদে যদি আমি এই কাজটা করি, অল্প টাইম যেহেতু, এই টাইমের মধ্যে আমার যদি মাসে ৫০,০০০ টাকাও টিকে, আমি অত তো বেচতে পারবো না, আমি যদি এই লাইনের না, তো যদি আমি ৫০,০০০ টাকা মাসে টিকাতে পারি তার জন্য আমার জন্য অনেক বেটার। এই চিন্তা করে মূলত এখানে যে ভাইয়া আছে তার সাথে কথা বললাম যে ভাই আমাকে একটা প্লেস দেওয়া যায় কিনা। পরে উনি বললো হ্যাঁ একটা প্লেস আছে, আপনি চাইলে নিয়ে করতে পারেন। এটা করে মূলত আমি এই বিজনেসে আসা।
ওই আগের কথাগুলো শুনছিলেন, তো বিষয়টা হচ্ছে ওই কথার সাথে এখন বাস্তবে কেমন মিল পাচ্ছেন?
জি না, ওই রকম মিল পাচ্ছি না অ্যাকচুয়ালি। তখন হয়তো বা সেল ভালো ছিল, ফুড কোর্টের পরিমাণ কম ছিল, এখন ফুড কোর্টের পরিমাণ একটু বেশি, কাস্টমারের পরিমাণ একটু কম, সেক্ষেত্রে ওই রকম মিল পাচ্ছি না।
হুম হুম হুম
হয় মোটামুটি আলহামদুলিল্লাহ। এভারেজ যদি দৈনিক ৫,০০০ করে হয় তাহলে তো এনাফ, ১.৫ লাখ টাকা। ১.৫ লাখ টাকা থেকে ৫০,০০০ টাকা থাকলে আমি এর থেকে বেশি আশা করি না, যদি আল্লাহ দেয় সেটা আলহামদুলিল্লাহ।
হুম।
যখন শুরু করছি আমার এখানে ৭০,০০০ টাকার মতন আমি ইনভেস্ট করছি আলহামদুলিল্লাহ। ওই আগের যে ক্যাশ ইনভেস্ট করছিলাম ক্যাশ উঠে গেছে।
আচ্ছা
হ্যাঁ, এখন ওই লাভের টাকা যেটা হচ্ছে ওটা পাচ্ছি। ডেলি দেখা যায় যে ২,০০০ টাকা, ১,৫০০ টাকা এরকম প্রফিট থাকে খরচ বাদ দিয়ে। অফিসের পরে এই টাইমটা আমি বসেই থাকি, হয়তো বা বাসায় থাকি, মোবাইল টিভি বিভিন্ন কাজে থাকি। এই টাইমটা যদি আমি এদিকে বিজনেস করতেছি, এখান থেকে যদি কিছুটা আর্ন হয় সেটা আমার ফ্যামিলির জন্য এফোর্ডেবল। বিকেল ৪টা থেকে রাত্রে ১১টা পর্যন্ত।
আচ্ছা, আপনার একটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
ও আমার এটা লোকেশন হচ্ছে মেট্রো রেলের উত্তরা সেন্টার যে স্টেশন আছে, সেন্টার ঠিক পাশেই, হাতের বাম পাশে। যদি আমি মিরপুরের দিকে যাই সেক্ষেত্রে হাতের বাম পাশে মেট্রো সেন্টার ফুড কোর্ট। আমার দোকানের নাম হচ্ছে গিয়ে জামালপুর রসুইগড়। পড়াশোনা করছি, ঠিক আছে, আমিও তো পড়াশোনা করছি। পড়াশোনা করে অনেকে বেকার বাসায় বসে থাকি, যে চাকরি পাচ্ছি না, চাকরির পিছনে ছুটি। আমি মনে করি চাকরির পিছনে না ছুটে যদি কেউ ছোটোখাটো এরকম ফুড কোর্ট নিয়েও বসে মাসে ৫০,০০০ টাকা ইনকাম করতে পারবে, এটা অনায়াসে, এটা নিয়ে কোনোই ডাউট নাই।
একদম ক্লিয়ার। 50,000 টাকা ক্যাশ, মাসে 50,000 টাকা ইনকাম।